Hello everyone, welcome to my video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটো জায়গাতে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তো ঘুম থেকে উঠেই দেখি বাইরের ওয়েদার ঠিক এইরকম, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মনে হয় সারা রাতও বৃষ্টি হয়েছে। তো সবে ফ্রেশ হয়ে এসেছি বাইরে, মানে দেখতে যে বৃষ্টি হচ্ছে। তো চলো কী কী করবো আজকে বাড়িতে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি এখানে কিছু জামা প্যান্ট কেচেছিলাম, কেচে রাত্রিবেলা এখানেই নেড়ে দিয়েছি। আবার সকালে উঠে এক বালতি কাঁচা হয়ে গেছে। এবার কি করব সেটাই ভাবছি। আমি ভাবছি এইগুলোকে ঘরে ফ্যানের তলায় দেবো, আর যেগুলো এখন কাচলাম সেগুলো এখানে দেবো। এখানে জল ঝরে নিক আগে, তারপর আবার সেগুলোকে ঘরে ট্রান্সফার করব। এখন এই করতে হবে। তো যাই হোক, স্নান করে নিই, কাচাকুচি হয়ে গেছে, স্নান করব। স্নান করে দেন গোপুসোনাকে উঠিয়ে ওকে স্নান করিয়ে খেতে দিয়ে তারপর আমি রান্না বসাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে পারো।
এই দেখো এখানে আমার এক বালতি, প্রায় বালতি ভরে ওপরে উঠে গেছে দুটো প্যান্ট আমার বরের। তো এগুলো আমি কাচাকুচি করেছি, আমি জানি না এই বৃষ্টির মধ্যে কি করে নাড়বো।
জানো তো, রোজ জামা কাপড় না কাচলে না অনেক দিন হয়ে গেলে তাহলে বেশি জামা কাপড় হয়ে যায়। তো আমি চেষ্টা করি কি রেগুলার জামা কাপড়গুলো কেচে নেওয়ার, তাহলে কম হয়। কারণ রেগুলার বরের জামা থাকে, অফিস থেকে পরে আসে, তো এর জন্যই। দেখি এখন ঘরে ফ্যানের তলায় নাড়ি, পাখার তলায় নাড়লে তো অনেকটা শুকিয়ে যাবে। আর তার মধ্যে জানো না কি হয়েছে, কালকে আমার বরের ফোনটা চুরি হয়ে গেছে অফিস থেকে আসার সময়। তো এর জন্য আমার বরের মনটাও খারাপ আর কি। আর এখন আমার প্রেগনেন্সির থার্ড সেমিস্টার চলছে, মাঝে মধ্যেই পেটে ব্যথা করে। একটু আগেই পেটে ব্যথা করছিল, শুয়েছিলাম। এখন শরীরটা একটু আগের তুলনায় বেটার, এর জন্য উঠে কাচাকুচিগুলো করছি, কাজ করছি। আর রান্না তো করতেই হবে, রান্না না করলে নিজে খাবো কি আর বরকেও কি খাওয়াবো, তাই না? আমার সেরকম শরীর খারাপ হলে না আমি খুব একটা গায়ে লাগাই না, ভাবি ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। যাই হোক চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই।
আমি এখন স্নান করে চলে এসে দেখো, স্নান করে এসে চুলটা আঁচড়ে খোপা করে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। এখন যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে গোপুসোনাকে ঘুম থেকে তুলে স্নান টান করিয়ে পুজো দিয়ে খেতে দেবো। আজকে ভাবছি স্নান করাবো না, শুধু নর্মাল গাটা মুছিয়ে দেবো বা ধুয়ে দেবো, কারণ আজকে প্রচুর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রেগুলারই ওদেরকে স্নান করাই, কিন্তু আজকে ভাবছি গাটা মুছিয়ে দেবো। তো চলো ঠাকুর ঘরে যাই, গোপুসোনাদের তুলি।
এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে আমার গোপুসোনা আর রাধাসোনাকে ঘুম থেকে তোলার জন্য। দেখো আমার গোপুসোনা আর রাধাসোনা কি সুন্দর করে ঘুমাচ্ছে, তাই না? ওদেরকে দেখলে না আমার মনটাই যেন ভালো হয়ে যায়। আমি যখন গোপুসোনার মুখের দিকে তাকাই, মনে হয় যেন গোপুসোনা আমার দিকে তাকিয়ে হাসছে। আমার যদি যতই কষ্ট হোক বা শরীর খারাপ হোক বা মন খারাপ যাই হোক না কেন, যখনই আমার গোপুসোনার মুখটা আমি দেখি না, তখন যেন আমি সব কিছু ভুলে যাই। জানো তো, আমি না এই কদিন ধরে লক্ষ্য করেছি, আমার বরেরও যখন মন খারাপ থাকে দেখি ও না চুপ করে ঠাকুর ঘরে যায় আর গিয়ে গোপুসোনার দিকে তাকিয়ে থাকে, জানি না কেন। আবার এসে বলে কি, তুমি ওকে খেতে দাওনি কেন, এত দেরি করেছো কেন, যাও গিয়ে ওকে খেতে দাও আগে। আগে না এতটাও ছিল না এরকম, এখন দেখি ও গোপুসোনাকে না খুব ভালোবাসা শুরু করেছে। আমি যখন বিয়ে হয়ে আসি বা এই বাড়িতে, তখন না কোনো গোপুসোনা ছিল না, তাই আমার মন খারাপ হতো। তার জন্য আমার বর বলেছিল ঠিক আছে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে তোমাকে একটা গোপুসোনা গিফট করব। কিন্তু কারণবশত ও আমাকে গিফট করতে পারেনি। কিন্তু তাও জানো তো, আমার ফার্স্ট অ্যানিভার্সারির দিনই আমার বাড়িতে কিন্তু গোপুসোনা এসে কে দিয়েছিল তোমরা তো সেটা জানোই, আমাকে বড় মানে গোপুসোনা দিয়েছিল। চলো আগে গোপুসোনাকে সুন্দর করে আরতিটা আমি সেরে নিই। হ্যাঁ, তোমাদের সাথে যে গল্পটা শেয়ার করছিলাম, তারপরে তোমরা তো ভিডিওতে দেখতেই পেয়েছো আমাকে গোপুসোনাটা কে দিয়েছে, সেটা দিয়েছিল বড় মানি। তার মানে বুঝতে পারছো তো, আমার ফার্স্ট অ্যানিভার্সারির দিন আমার গোপুসোনাকে চাই, আর আমার গোপুসোনা বুঝতে পেরেছিল সেটা, তাই ও কিন্তু আমার বাড়িতে নিজের থেকেই চলে এসছে। যাই হোক, তারপরে না আমি যখন পুজো দিতাম, তারপরে আমার বর গোপুসোনাকে দেখতো, তারপর থেকে ও না গোপুসোনাকে পুজো দেওয়া সব কিছু করা ও শিখে গেছে, আর এখন থেকে ও পুজো দেয়। তারপর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। কি রান্না করছি তোমরা সেটা আগে ভালো করে দেখে নাও। এই চানা মশলা দিয়ে চিকেন রান্না করাটা জানো তো আমি কারোর দেখে শিখিনি বা মামুনি রান্না করার সময় পাশে দাঁড়িয়ে দেখিনি, কিন্তু আমি আন্দাজ মতো রান্না করেছিলাম। বর বলল বেশ ভালোই হয়েছে। তারপরে দেখো আমি রং বেরঙের পাঁপড় ভেজেছি, কালকের পায়েস ছিল সেই পায়েসটা দিয়ে ব্রেকফাস্ট করেছি। তারপরে জানো তো খাওয়ার পরে রান্নাঘরে গিয়ে সর্বনাশ হয়ে গেছে আমার হাতে। তোমরা বুঝতে পারছো কি না জানি না কতটা, আমার চারটে আঙুলে না গরম তাপের মানে গরম জল যেটা, সেই জলটা পড়ে গেছে। তোমরা হয়তো ফোনে অতটা বুঝতে পারছো না, আর প্রথমে খুব লাল হয়ে গেছিলো, তারপরে না বরফ দেওয়ার পর সাদা সাদা হয়ে গেছে। কিন্তু একদিন হয়ে গেছে জানো তো, এখন আমার হাতটা না পুরো লাল হয়ে ফোসকা পড়ে গেছে। তারপরে দেখো আমি কলগেট খুঁজে পাচ্ছিলাম না বলে হাতে ক্লোজ আপই দিয়েছি। প্রায় যেন না আমি দেড় ঘন্টা ধরে বসে বসে কেঁদেছি, আমার এত পরিমাণ কষ্ট হয়েছে। তারপরে ভাবলাম কি দুপুরের লাঞ্চটা করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আমার তো ছোট্ট বেবিটাও না খেয়ে আছে, তাই তাড়াতাড়ি করে দুপুরের লাঞ্চটা নিয়ে বসে পড়লাম। আর বর যখনই শুনেছে হাত পুড়ে গেছে তখনই আমার জন্য অফিস থেকে ফেরার পথে কিটক্যাট আরও দুটো জিনিস এনেছিল, কিন্তু সেটা আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি। দেখো হাতটা আস্তে আস্তে আমার লাল হয়ে যাচ্ছে। আর কি করা যাবে, এই পোড়া হাতটা তাড়াতাড়ি করে ঠিক করতে হবে, আমার বর তাড়াতাড়ি ঠিক করেও দেবে। ভিডিওটা এখানে এন্ড করলাম, কেমন লাগলো কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করতে ভুলবে না কিন্তু। Bye bye.